বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের জেলা সিরাজগঞ্জ থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও আপলোড করতে করতে দেরি হয়ে গেল, তো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক এটা বলতেও আমার দেরি হয়ে গিয়েছে। আর আজকে আমি বলেছি যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, তো যারা বলে আসলে যে মেয়েদের খায় দেয় কোনো কাজ নেই, তো তাদের জন্য আসলে ভিডিওটা। ঈদের আগের দিন যেদিন আমরা আসলে যাব, আমরা গ্রামে যাই, উল্লাপাড়া গিয়ে আমরা হচ্ছে ঈদ করি। তো সেক্ষেত্রে ঈদের জন্য আমাদের যে পূর্ব প্রস্তুতি, ঈদের আগের দিন নিজেদের খাবার সহ পূর্ব প্রস্তুতি, তো সেটারই একটা আয়োজন চলছিল। তো ভাবলাম ক্যামেরা যেহেতু রয়েছে একটু ভিডিও করেই নিই। আর এখানে আমি বেশ কিছু বাটাবাটি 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 করেছি, ভর্তা করেছি। এটা হচ্ছে আমাদের এলাকায় এটাকে বলে খানমান, সেইটা আমি ভর্তা করছি হচ্ছে কালো জিরে দিয়ে, কালো জিরে দিয়ে আর সজনে পাতা, এটাও আমি সিদ্ধ করে বেটে নিয়েছি আর কালো জিরে দিয়ে ভর্তাটা করে নিয়েছি। আর এখানে আচার তৈরি হচ্ছে, যেহেতু কোরবানির ঈদ সেক্ষেত্রে একটু আচার খেতে তো ভালো লাগতেই পারে, তা আমার শাশুড়ি আম্মা ওটা তৈরি করছিলেন। আর এখানে এই যে ভর্তাগুলো, এটা কিন্তু সজনে পাতা রয়েছে, খানমান রয়েছে, সাথে কালো জিরা আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এগুলো আমি সরিষার তেলে ভেজে এই তো রেখে দিয়েছি। সবগুলো মিশ্রণ সুন্দরভাবে করে তারপর ওটা একটা ভর্তা তৈরি হবে। তো বেশ মুখরোচক এবং স্বাস্থ্যকর বটে এই ভর্তাটা। আমাদের এলাকায় প্রচুর ভর্তা টর্তা খাওয়া হয় আর কি, তো সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই তো এখন আবার রান্না করব, ভাত রান্না করতে হবে। মানে সারাদিনে যে কাজগুলো আমি করেছি তো সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ অনেকেই বলছে আপু অনেক দিন থেকে রান্না বান্না শেয়ার করে না, ঘুরে বেড়ায় সেটাই শেয়ার করে। হ্যাঁ ঠিক আছে, আমারটা ডেইলি লাইফস্টাইল ব্লগ, তো সেক্ষেত্রে আমি তো ভর্তা ভাত থেকে শুরু করে ঘোরাফেরা সবই আসলে শেয়ার করব। তো আমার মনে হয় কি যে রান্নাবান্না শেখানোর উদ্দেশ্য তো এটা করা না, ডেইলি লাইফস্টাইল। তো সেই কারণে আমি মানে বাইরের যে কাজগুলো সেগুলো মাঝে মাঝে বেশিরভাগই একটু দেখাচ্ছি ইদানিং। আমি যে রান্না একদমই দেখাইনি তা কিন্তু না। আচ্ছা, এই যে এখানে যে পাতাটা বাটতে দেখছেন, এটাকে কিন্তু আমাদের এলাকাতে এটাকে গন্ধ বাদাল টাইপের, মানে আমি ঠিক জানি না, এটাই মেবি বলে এই পাতা। তো এটাও কিন্তু বেশ উপকারী, কারণ মুখের রুচি আনার জন্য এইটা বেশ উপকারী আর কি। তো এটা বাটার কারণ হচ্ছে এটা দিয়ে আমরা বড়া তৈরি করব। ডাল ভিজিয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, বুটের ডাল আর চাউল ভিজিয়ে রেখেছি। ওটা বেটে সাথে পাতা মিশ্রণ করে সমস্ত উপকরণ দিয়ে আমি ভর্তাটা করব। তার আগে আমার অন্যান্য রান্নাগুলো বা অন্যান্য কাজগুলো আমি করছি। তো কাজগুলো আসলে এত স্লো না দেখিয়ে আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি। <laughs> তো আমাদের যারা বলে থাকে যে মেয়েদের কাজ নেই, তো সেই জন্য দেখাচ্ছি যে আমাদের এক হাতে দশভুজা হতে হয়, তো সেটাই দেখাচ্ছি। অনেকেই বলে, আমি অনেক জায়গায় শুনেছি, মানে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে আমরা খুব একটা কাজকর্ম করি না। তো যাই হোক, এটা এখন করলে বলবে দেখাচ্ছে, শো অফ করছে, সেরকম কিছু না, কিন্তু আমাদের এগুলো করতে হয়। তো এটাকে যদি আপনারা কাজ মনে না করেন তো ওকে ফাইন। তো আমি এখানে মশলা যেটা এখন সেটা দিব, আর ডাল আর যে পাতাটা দেখেছেন ওটা আমি বেটে নিয়েছি, আর সাথে যে অন্য অন্য মশলা উপকরণগুলো দিব সেগুলোই প্রস্তুত করছিলাম আর কি। আর তাছাড়া এখানে আলাদা একটা বাটিতে আমি একটু রেখেও দিলাম, কারণ পরিমাণে একটু বেশি হয়ে গিয়েছে, এতগুলো এখন ভাজি করব না, তো এই কারণে আর কি। তো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো আর সজের গুঁড়ো অল্প একটু, সাথে অন্য অন্য মশলা বলতে ধনিয়া, ওই ধনিয়া বা সজ যেটাই বলি না কেন ওটাই দিয়েছি। বাদবাকি পেঁয়াজ কাঁচামরিচটাই বেশি দেওয়া হয়েছে। ধনিয়ার পাতাটা থাকলে দিতাম, কিন্তু সেটা নেই। আর লবণটা বুঝে দিয়ে বাস আমার কিন্তু মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে জাস্ট আমি বড়াটা ভেজে নিব। আর ওপাশে আমি মাছ ধুয়েছি, আপনাদের দেখিয়েছি, তো সেটা একটা সবজি দিয়ে রান্না করব। আমাদের গ্রামে যেতে হবে, আর ওখানে গিয়ে না আসলে হয় কি যে যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, খুব দ্রুত রান্নাবান্না আমরা করতে পারি না, হ্যাঁ, তো সেই জন্য এখান থেকে কিছু রান্না আমরা হয়তো করে নিয়ে যাব, যে একদিন দুদিন যা থাকবো সেটা ওখানে আমরা এখান থেকে রান্না করে নিয়ে যাবো, শুধু ভাতটা রান্না করলেই হয়ে যাবে, এই টাইপের করে আমরা একটা প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। আর আসলে প্রচুর কাজ থাকে, যে কাজগুলির আসলে <laughs> হিসাব হয় না, বা যেহেতু এই কাজগুলো দিয়ে সরাসরি আমরা আর্ন করতে পারি না, সরাসরি আমরা টাকা নিয়ে আসতে পারছি না, তো সেই কারণে হয়তো মূল্যায়নটা কম।
আমি ঠিক জানি না, কিন্তু আমার যেহেতু অনেকবার শুনতে হয়েছে এরকম যে হ্যাঁ, মেয়েদের খাইয়ে কাজ নেই, এরকম একটা কথা। তো এই তো আমার মোটামুটি কথা বলতে বলতে বেশ কিছু কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। আর আমি বলেইছি প্রথমেই যে আমি কিন্তু খুব দ্রুত করে স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ এত কাজ এভাবে দেখাতে গেলে না আমার ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। এমনিতেই বড় হয়ে গিয়েছে, 9 মিনিট হয়ে গিয়েছে সেই কারণে। তো এই তো একে একে সবগুলো রান্না আমি বেটে নিয়েছি, বড়া করে নিয়েছি, ভর্তা করে নিয়েছি, ডাল টাল যা ছিল, তরকারি যেগুলো, আচারটা আমার শাশুড়ি আম্মা করে ফেলেছেন। আর এখানে তরকারিটা রান্না করব, এখানে আমার ওই যে বড়াটা ভাজবো এবং অন্যান্য কিন্তু গোছ গাছ। এবং আমাদের হয়েছে কি যে আমাদের যে হেল্পিং হ্যান্ড ও আবার হঠাৎ অসুস্থ হওয়ার কারণে আসেও নি, তো সেক্ষেত্রে আমার কাজগুলো একা আসলে করাটা বেশ কঠিন হয়ে যাচ্ছে, আমি একা করতেও পারছি না। তারপরেও করছি, মানে আমাকে করতে গিয়ে বেশ কষ্টের মধ্যে করতে হচ্ছে, মানে একা সব কিছু একসাথে করতে গেলে তো একটু প্রবলেম হবে, সেটাই হচ্ছে। তারপরেও পেরে উঠেছি আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে ভিডিওর মাঝখান থেকে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে আপনারা যদি কেউ এসে থাকেন তাহলে বলবো একটা লাইক করে যাবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমার কিন্তু মোটামুটি রান্নার প্রায় অনেকটাই শেষ। আর এখন আমি যাব হচ্ছে আমি এর আগেও বলেছি যে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কিন্তু মোটামুটি কাছে। তো এখানে আমার শ্বশুর বাড়িতে আমাদের যে কোরবানির গরু সেটা আমার শ্বশুর বাড়িতে গ্রামে আমরা কালকে বিকালে যাব। আর আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে গরু নিয়ে আসা হয়েছে, তো সেইটা দেখার জন্য আসলে যাব। তো সেই কারণে রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে বিকালের দিকে হয়তো যাব, সেটা একটু আপনাদের সাথে হালকাভাবে শেয়ার করে দিব। তো সেই সমস্ত কাজ শেষ করে যেতটুকু আমি আসলে সারাদিনের কাজ ওইভাবে তো করা যায় না, যতটুকু শেয়ার করা যায়, তো আমি আপনাদের সঙ্গে সেইটুকুই শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। আর ইদানিং যেহেতু ভিউজ কমেই গিয়েছে, তো আমার কিউরিসিটিও একটু কমেও গিয়েছে, যত্ন কম হচ্ছে কাজে। তো মোটামুটি টেবিলে অন্যান্য কিছু পরিবেশন নাই, দুটোই মোটামুটি পরিবেশন করেছি, আর হয়তো করবো। তো এখন আসলে আর বাদবাকি কিছু না দেখিয়ে চলে যাচ্ছি বাবার বাড়িতে মেয়েদের সাথে নিয়ে। খুব বেশি ডিস্টেন্স তো নয়, ওয়াকিং ডিস্টেন্স মাত্র 2 থেকে 3 মিনিট। তো চলে এসেছি। আর এই তো আমার ভাই মোটামুটি একটা গরু কিনে নিয়ে এসেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বাস, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকের মতো আমি লুৎফুন্নাহার আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।